পাস্তা খাচ্ছে দুজনে মনোযোগ দিয়ে, হুট করে জিয়ান নয়নার মুখের সামনে চামচ ধরল। নয়না অবাক দৃষ্টিতে জিয়ানের দিকে তাকিয়ে বলে, সামথিং সামথিং? আগে শেষ করে তারপর বলছি। কাটা চামচ থেকে পাস্তাটুকু মুখে নিল নয়না, জিয়ানের দিকে তাকিয়ে বলে, It's so tasty. রাঁধুনির রান্নার হাত ভালো। ওহ সিরিয়াসলি? তাহলে তো চেখে দেখতে হয়। নয়না জিয়ানের মুখে খাবার তুলে দিল। আসলেই সো ইয়াম্মি। রাঁধুনির রান্নার হাতে চুমু খাওয়া উচিত। নয়না হাত বাড়িয়ে দিল। জিয়ান নয়নার হাতে চুমু দিল। এই এটা কি হলো? আপনি আমার হাতে ঠোঁট মুছে নিলেন। এত নরম কোমল তোয়ালে থাকতে মুখটা কই মুছতাম বেবি? কফি ঠান্ডা শরবত করে খাবেন? না হহ তো। আর ঠান্ডা হলেও সমস্যা নেই, তোমার হট মেজাজ মিশিয়ে গরম করে নেব। নয়না হেসে বলো, আপনি দারুণ মজার মানুষ তো। আজ পর্যন্ত কেউ বলল না এ কথা। ভাগ্যিস বিয়ে করেছিলাম। বউ ছাড়া কেউ আপন হয় না। নয়না পাস্তার খালি প্লেটটা টেবিলে রেখে কফিতে চুমুক দিয়ে বলে, দেখে জানো না আর কয়েকটা দিন। জিয়ান নয়নার কাছে ঘেসে বলে, প্রেমে পড়ে গেছ? প্রেমে পড়ে গেছি মানে? প্রেমে একদম হাবুডুবু খাচ্ছি। আরে হো হো বুদবু, আপনাকে নিয়ে সাজেক যেতাম। জিয়ান নয়নার আরও কাছে ঘেসে বলে, বাহহ, সোজা হানিমুনে যাওয়ার প্ল্যান। নয়না উঠে দাঁড়াল। ড্রেসিং টেবিলের টুলের উপর দাঁড়িয়ে বলে, আপনার সমস্যা কি? সব কথার ডাবল মিনিং বের করেন। আপনি যে কদিন থাকবেন ততদিন হাসবেন্ড ওয়াইফের রোল প্লে করে মনের সকল উল্টোপাল্টা ইচ্ছে পূরণ করে ফেলতে পারতাম। জিয়ান নয়নার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে, বাহহ, বাচ্চা মেয়েটা সব বোঝে দেখছি, তা তোমার মনের উল্টোপাল্টা ইচ্ছেটা কি? আগে ছাড়ুন আমাকে, তারপর বলছি। উহু, ছাড়ব না। জিয়ানের বাহু থেকে ছুটে আসার জন্য জোড়াজুড়ি করতে করতে ঠাসস করে বেডের উপর পড়ল দুজনে। নয়না জিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। জিয়ান নয়ান চোখে ফু দিয়ে বলে, বারবি ডল। নয়না চোখে মেলে তাকিয়ে বলে, আমার কোমর ঠিক আছে? ভালোভাবে তাকিয়ে দেখে জিয়ান তার নিচে, সে জিয়ানের উপরে, জিয়ানের এক হাত তার কোমরে। আমার উপর কাঁঠাল ভেঙ্গে খেলে কোমর ভাঙ্গবে কি করে? নয়না লাফ দিয়ে উঠে বলে, কি করলেন এটা? আপনার কাজই সব অকাজ করা। অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, কি করলাম? আপনার জন্য সব কফি বেডে পড়েছে। আম্মু আমাকে বকবে তো। জিয়ান উঠে বসে বলে, এই ছাড়ো তো এসব, আসো গল্প করি, তোমার সাথে থাকা এই 4টা দিন মিস করব মনে হচ্ছে।
ছাড়ব মানে তাড়াতাড়ি 2200 টাকা দিন। দিয়ে দেব যাওয়ার আগে। মনে থাকে যেন। আর আপনি করবেন আমাকে মিস। মিস্টার প্লেন ড্রাইভার, আপনার এরোপ্লেনের এয়ারহোস্টসরা আছে না? তাদের দেখলে দিন দুনিয়ায় সব ভুলে যাবেন। বাদ দাও তো সেসব কথা, তুমি বরং তোমার কথা বলো। তোমার কোন পছন্দের মানুষ নেই? I mean প্রেমিক নেই? প্রেম আর আমি। সেই ক্লাস প্লে থেকে ছায়ার মতো আম্মু আমার পেছনে পেছনে। ইনফেক্ট স্যারের বাসায় পড়তে গেলেও আম্মু সাথে যেত, একটা ছেলে ফ্রেন্ড নেই আর প্রেমিক তো বহুত দূরের কথা। সিরিয়াসলি একা একা কখনো যাওনি স্কুলে বা ফ্রেন্ডদের সাথে ঘুরতে? এই যে প্লেন ড্রাইভার, কাটা ঘায়ে নুনের ছিটা দিবেন না। আমি যদি বলি ফুচকা খাবো, আম্মু বলবে ঠিক আছে আমি নিয়ে যাব। বাহিরে একটু দরকার ছিল আম্মু। ঠিক আছে আমার সাথে নিয়ে যাব। এই এলাকায় আপনি যে জিজ্ঞেস করেন মাহবুব তালুকদারের মেয়ের নাম কি, বেশিরভাগ মানুষ জানবে না। জানা তো দূর, চেনেও না। এলাকার দোকানেও কখনো যাইনি, যাইনি মিন যাওয়ার অনুমতি পাইনি। তবে জানেন একবার কি করেছি? ক্লাস এইটে থাকতে নিতেন আর সামন্থার অ মুভি দেখে ভাবলাম আমি আর বেঁচে কি করব। আমার আম্মু আমার সাথে এমনই করবে। তার চেয়ে সুইসাইড করে ফেলি। Like seriously. তার মানে আগে থেকেই তোমার স্ক্রুঢিলা? এই মিস্টার প্লেন ড্রাইভার, আপনি কি বুঝবেন বন্দি খাঁচার আদুরে পাখির যন্ত্রণা? তারপর শেষ পর্যন্ত বেঁচে গেলে কি করে? বন্দি খাঁচার আদুরে পাখি। তারপর এই সুন্দর ওয়াশরুমের বাথটবে শুয়ে ফলকটার ছুরি দিয়ে আমার এই কোমল হাতের কবজি বরাবর এক টান দেই, যখন জ্ঞান ফিরল ভাবলাম মরে ভূত হয়ে গেছি মেবি। কিন্তু না হহ, চোখ খুলেই দেখি আমার আম্মু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। তুমি কি পাগল? আরে হহ ড্রাইভার, কিয়া বাত, হ্যাঁ একদম ঠিক কথা, আমি আসলেই পাগল। জানেন না পাগল ছাড়া দুনিয়ার চলে না। আমার দুনিয়া চলে যাবে। কাভি নেহি, মনে রেখো বালক, তোমাকে ফিরে আমার কাছেই আসতে হবে। তুমি পাগল ছাড়া বেঁচে থাকতে পারো না না না। Wow, your acting skill really nice. তা অভিনয় কবে যোগ দিচ্ছ? হবে না হবে না, ওসব অভিনয় টভিনয় আমাকে দ্বারা হবে না, কেউ আমার শরীরে টাচ করবে আমি তো তাকে ন করে ফেলব। আমাকে বাঁচিয়ে রেখেছ কেন? ওই মিস্টার প্লেন ড্রাইভার বেঁচে আছেন শুধু আমার বাবা মায়ের জন্য। কাল চলে যাব, তারপর কি করবা? নাচব ধুম তা না না ধুম তানা নানা। এই একটু আগে তুমি আমাকে তুমি বলে সম্বোধন করেছ। ওটা তো অভিনয় ছিল। আচ্ছা কাল আপনাকে এগিয়ে দিতে যাব। আমার সাথে আর এগোতে হবে না। যে পথের গন্তব্য নেই সে পথ ছেড়ে দেয়া ভালো।
শুনেন, কঠিন কথা যাওয়ার সময় বলতে নেই, কঠিন কথা মনে দাগ কাটে, যে চলে যাবে তার কথা মনে রাখতে চাই না। ভুলে যেতে কতটুকু সময় লাগে তোমার? যা আমি মনে রাখতে চাই তা ভুলি না। আপনার রেখে যাওয়া সিম ফেরত নিবেন কবে? সব কিছু ফেরত নিতে নেই, কিছু জিনিস অফেরতযোগ্য। ঠিক আপনার দেয়া আঘাতের মতো? তোমার বয়স আরেকটু বেশি হলে মন্দ হতো না। তখন কি আপনি আমার আঁচলে বাধা পড়তেন? আঁচলে কি বাধা যায় মানুষ? মানুষ তো বাধা লাগে না, মন বাঁধতে পারলে মানুষ এমনই বিনি সুতোয় বাধা পড়ে। হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মন বাঁধা যায় তা তো শুনিনি। শুনবেন কি করে? ওসব শোনার জিনিস না, অনুভব করার জিনিস। মাঝে মাঝে বড্ড পাকা পাকা কথা বলো তুমি। আঁচল দিলাম বিছাইয়া বৈশা লওনা জিরাইয়া। যদি তোমার চাই মনে, পরাণ রাইখো পরাণে। মিষ্টি কণ্ঠ তো তোমার? আপনি কি চেখে দেখেছেন? হুম, মাত্রই টেস্ট করলাম। আপনার ফোন নাম্বার দিবেন না? নাম্বার লাগবে? দিলে মন্দ হতো না। মাঝে মাঝে তোমাকে প্লেন ড্রাইভার বলে খেপানো যেত। তুমি বলছো আজ। মনে হচ্ছে আমার প্রেমে পড়ে গেছ? হয় হয়, সুদর্শন যুবক দেখলে প্রেম হয়েই যায়। আপনি আর সুদর্শন? রণবীর কাপুরের মতো ফর্সা আর সালমান খানের মতো বডি বানালেই কেউ সুদর্শন হয়ে যায় না। সুদর্শন হতে আর কি কি লাগে? এখন আমার বলার মুড নেই, অন্য কোনোদিন বলবো। একটা গান শোনাও। গান শোনালে কি দেবেন? আসার সময় তোমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভারের লিপস্টিক নিয়ে আসবো এক ডজন। আরে হো হো বাহ হ, এক্ষুনি শোনাচ্ছি। কিন্তু আমাদের তো দেখা হবে না আর, তাহলে কিভাবে দেবেন? কুরিয়ার করে পাঠাবো। এবার গান শোনাও। আমি তোমারই বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বর্ষ মাস। যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তুমি কি আমার বিরহিণী? জানি না, মন চাইল তাই এটা গাইলাম। চলে যাওয়ার মুহূর্তে এত মিষ্টি সুর শোনানো ঠিক না, কারণ তা হৃদয়ে দাগ কাটে। আমার কথা আমাকে ফেরত দিচ্ছেন। জড়িয়ে ধরবেন ঠিক আছে, কিন্তু নো কিসমিস। কিসমিস না খেলে মিষ্টিমুখ কি করে হবে? কিসমিস তো খেতেই হবে। মিষ্টি ফ্রিজে রয়েছে, এনে দিচ্ছি। ঠোঁটে মিষ্টি থাকে সেটা আপনাকে কে বলল mister pilot? Oops, sorry mister plane driver. তা আমি কখন বললাম ঠোঁটে কিস করব? মনে মনে এসব উল্টোপাল্টা ভাবো। একদম আমাকে বোকা বানাবেন না। আপনার কাজই ওইটা। কোনটা বেবিডল? কিসমিস খাওয়া।
আপনার মিষ্টি দরকার হলে চকোলেট খান, রসগোল্লা খান, গোলাপজাম খান, রসমালাই খান, চমচম খান, বাতাসা খান, লাড্ডু খান, সন্দেশ খান। আরে বাহ, এত খানদের নাম মুখস্থ তোমার। তা খান রেখে চৌধুরী সাহেবে মজলে কেন? একদম ঠিক হচ্ছে না কিন্তু। আমি বলেছি খেতে। উপসস সরি, তবে হুদা বিউটির স্ট্রবেরি ফ্লেভারের গ্লাসি লিপস্টিকের টেস্ট সব মিষ্টির মিষ্টতাকে হার মানায়। ওয়েট বলেই নয়না নিজের রুম থেকে লিপস্টিক এনে জিয়ানের সামনে ধরে বলে, প্লিজ টেস্ট। তোমার ঠোঁটের ছোঁয়া না পেলে মিষ্টি লাগবে না তো? দেরি হচ্ছে না আপনার? তোমার বাবা মাকে কি বলবে? বলবো জামাই গেছে বিদ্যাসে, আমার পরীক্ষার পর আসবে। তারপর পরীক্ষার পর একটা প্রেম করব, এরপর তাকে বিয়ে করে নেব, ব্যাস কাহিনী খতম। এত সহজ সবকিছু? হয়তো সহজ না, কারণ মুখ দিয়ে বলে তো চাঁদেও ভ্রমণ করা যায়, অথচ চাঁদে ভ্রমণ করা তো সহজ না। তবে চাঁদে যাওয়ার স্বপ্ন দেখতে তো বাধা নেই। আমিও স্বপ্ন দেখছি, চেষ্টা করব পূর্ণ করার। জিয়ান নয়নার দিকে দৃষ্টি দিল, বেগুনি রঙের সেলোয়ার কামিজ, কোমর ছাড়িয়ে লম্বা চুলগুলো ছড়িয়ে আছে এলোমেলো হয়ে, স্নিগ্ধ শিশিরে ভেজা সদ্য ফোটা গোলাপের মতো মায়াবী মুখখানা। এভাবে কি দেখছেন? যাওয়ার আগে নজর দিচ্ছেন? আর তো তোমাকে দেখা হবে না, তাই দেখে নিচ্ছি। ভুলে যাবেন। তাহলে এভাবে দেখছেন কেন? আপনার কি মনে হয় আপনি আমাকে ভুলতে পারবেন? পারবো না। আমার চেহারার দিকে তাকান, এই চেহারা দেখার পর ভোলা সম্ভব? সুনয়না তালুকদারকে যে একবার দেখেছে সে কখনো তাকে ভুলতে পারবে না। জিয়ান নয়নার নাক টেনে বলে, হয়তো অসম্ভব। আমাকে বের হতে হবে পিচ্ছি, তোমার আম্মুকে ডাকো। আপনি ড্রয়িং রুমের সোফায় এসে বসুন মুরব্বি, আমি আম্মুকে ডাকছি। মুরব্বি? আমার মতো ইয়াংম্যানকে তোমার মুরব্বি মনে হচ্ছে? আমার মতো সুন্দরী ষোড়শী বালিকাকে যদি আপনার পিচ্ছি মনে হয় তাহলে আপনি তো আমার দৃষ্টিতে মুরব্বি, তাই নয় কি? ডিয়ার আদুরে পাখি, আপনার আম্মুকে একটু ডেকে পাঠাবেন? Okay the most handsome boy, just wait. Jian সোফায় বসে আছে, শ্বশুরের দেয়া ব্ল্যাক ব্লেজার, হোয়াইট শার্ট, চুলগুলো সেট করা, কড়া পারফিউমের স্মেল, হাতে ব্ল্যাক ওয়াচ। হুট করে একটা বাচ্চা এসে বলে, এই তুই কেরে? আমার বাসায় বসে আছিস হিরো সেজে? জিয়ান তাকিয়ে দেখে 7-8 বছরের এক বাচ্চা মেয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আপনি কে গো দাদি আম্মা?
চুপ কর, এত বড় সাহস আমাকে দাদি আম্মা বলিস? আমার বাবাকে চিনিস? সরি, ভয় পাচ্ছি তো। আপনার বাবার নাম কি? মাহবুব তালুকদার। জাহানারা বেগম এসে বলেন, সূচনা তুমি এখানে কি করছো? আম্মু এটাকে? তোমার ভাইয়া। এবার যাও নিজের রুমে। সূচনা দৌড়ে চলে গেল। কেমন আছো বাবা? আমাদের বাসায় কোন সমস্যা হয়নি তো? ভালো আছি না হহ। তুমি বস, আমি নাস্তা রেডি করে আসছি। আমাকে বের হতে হবে। কাল থেকে আমার ফ্লাইট, তাই আজ পৌঁছাতে হবে। আবার ফিরবে কবে বাবা? 3-4 মাস পর মেবি। নাস্তা করে যাও বাবা। জিয়ান সম্মতি জানাতেই জাহানারা বেগম নাস্তা রেডি করতে চলে গেল। নয়না এসে জিয়ানের সামনে দাঁড়াল। জিয়ানের দিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, ছেলেদের একটু কম সুন্দর হতে হয়। এমন ধবধবে সাদা হলে মেয়েদের নজর বেশি পড়ে, তার উপর ধূসর রঙের চোখ। আপনার উচিত নজর টিকা লাগিয়ে ঘোরা। তোমার নজর কি আমার উপর আটকে গেল নাকি Sunayana Chowdhury? Big mistake mister plane driver, আমি সুনয়না তালুকদার, মাহবুব তালুকদারের একমাত্র মেয়ে। আর আমার বয়েই গেছে আপনার উপর নজর দিতে। নজর দেওয়ার জন্য বিলাল আব্বাস আছে তো। আমার নজর তার দিকে। জিয়ান বসা থেকে উঠে এসে নয়নার সামনে দাঁড়াল। জিজ্ঞেসু দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে বলে, সেটা আবার কোন ক্ষেতের মূলা? সে আমার পার্মানেন্ট ক্রাশ, একদম তার ব্যাপারে আজেবাজে বকবেন না। নিজেই তো ধলা মূলা। তা তোমার ক্রাশ কি ক্ষণে ক্ষণে চেঞ্জ হতে থাকে? এবার কও এই আব্বাসটা আবার কে? Are you jealous mister Chowdhury? আমার মতো সুদর্শন ইয়াং পাইলট চোখের সামনে থাকতে অন্য কাউকে দেখে ক্রাশ খেলে জেলাস হব না। আপনি থ্রি মাচ সুদর্শন। তবে আমার বিল্লু বেস্ট। বিল্লু। বাহ, এত প্রেম! তো রাতে বললা প্রেমিক নাই। কি শুরু করলেন মিস্টার ড্রাইভার? ও থাকে পাকিস্তান, আমি বাংলাদেশে, প্রেমটা হবে কি করে? জিয়ান অট্টহাসি দিয়ে বলে, পাগলের সুখ মনে মনে। আপনার বউ পাগল। আপাতত আমি পাগলের জামাই, এই বন্দি খাঁচার আদুরে পাখি। মাঝ নিচ্ছেন এটা বলে। উহু, মজা নেব কেন আদুরে পাখি। এই ডায়লগও ভালো লেগেছে। এই তোমার বোন আছে বললে না তো? আমার বোন? আমি তো ওয়ান এন্ড অনলি। সূচনা কে? চাচ্চুর মেয়ে, নিশ্চিত বলেছে ওর বাবার নাম মাহবুব তালুকদার। ছোটবেলা থেকেই এমনটা বলে আমার সাথে হিংসে করে। ও তো আপনার অর্ধেক বলে চুপ করে রইল। জিয়ান জিজ্ঞেস করতে যেও চুপসে গেল। সূচনা নীলাঞ্জনার বোন। আপনার মুখটা পেঁচার মতো করে রেখেছেন কেন? আপনার শাশুড়ি আপনার জন্য হরেক রকম পিঠা নানা রকম নাস্তার ব্যবস্থা করেছে। আমাকে বের হতে হবে, সময় নেই আমার। খেতে আসুন। শুনুন, আমার আম্মু অনেক কষ্ট করে এত সব কাল রাত থেকে নিজের হাতে বানিয়েছে।
আমাদের মধ্যে যা কথা হয়েছে সেটা কাউকে জানাতে হবে না। অনুগ্রহ করে আম্মুর কষ্টের মূল্য রাখবেন। খাবার টেবিলে এত খাবার দেখে জিয়ান বেশ অবাক হল। এভাবে বিয়ে হওয়ার পরেও এত ভালোবাসা। যতটুকু সম্ভব খেলো। নয়নার আম্মুর রান্নার প্রশংসা করল। সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হবে, সে সময় মাহমুদ তালুকদার জিয়ানের হাতটা ধরে বলে, আমার মেয়েটাকে কখন কষ্ট দিও না। বাহিরের দুনিয়া ও জানে না, ওর দুনিয়ায় আমি কখনো দুঃখ স্পর্শ করতে দেইনি, আজ থেকে এটা তোমার দায়িত্ব। জিয়ানের হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলে, এটা তোমার জন্য। যা হয়েছে সব ভুলে যেও। নতুনভাবে তোমাদের জীবনটা গুছিয়ে নিও। নয়না নিজের রুমের বারান্দায় এসে দাঁড়িয়েছে, মনটা হঠাৎ খারাপ হয়ে গেল কেন? মন খারাপ হলেই নয়নার আকাশ দেখতে ইচ্ছে করে, উদাস মনে দৃষ্টি স্থির করে তাকিয়ে আছে কুয়াশার চাদারকে টে ঝলমলে রোদের দিকে। কে বলবে, ঘন কুয়াশায় মোড়ানো শহরটা এভাবে আলোকিত হয়ে যাচ্ছে। একটু আগেই শহর জুড়ে আয়ত্ত করেছিল ঘন কুয়াশা। অথচ রোদের ঝলকে এখন তার অস্তিত্ব বিলীন হওয়ার পথে। ঔষধি, তোর বি লাভ বয়ফ্রেন্ড রেজা এই 5 দিন ধরে তোর কচি বোনের সাথে ফুলশয্যা সেরেছে। আর তুই কিনা তার বিরহে বিভোর। কি বলছো এসব তুমি? মাথা ঠিক আছে তোমার? নিজের রাগ জেদে নিজেকে কত নিচে নামাবে? আমার বোনের বয়স সবে মাত্র 8। লাবিব নয়নার সামনে মোবাইলটা ধরল। জিয়ান আর নয়নার রিসিপশনের পিক। নীলাঞ্জনার নজর গেল জিয়ানের ঠোঁটে। দেখেই বোঝাচ্ছে লাভ বাইটের চিহ্ন। তার মানে সত্যি পুরুষ মানুষের শরীর ছাড়া আর কিছু প্রয়োজন নেই। আমি না হয় তাকে ঠকিয়েছি, কিন্তু সে তো বলতো আমাকে ভালোবাসে। এই ভালোবাসার নমুনা। ভালোবাসা বলতে আদৌ কিছু আছে? নাকি ক্ষণিকের মোহকেই সবাই ভালোবাসার নাম দেয়? কি ভাবছ ডার্লিং? ওর বয়স 16। নাম সুনয়না। তোমার সাথে ওর একবার দেখা হয়েছিল। কিন্তু বড় আব্বু এটা কিভাবে করল? খুব কষ্ট হচ্ছে বেবি। নিজের প্রাক্তনকে নিজের বোনের হাসবেন্ড হিসেবে দেখে? লাবিব, তুমি বারবার তোমার লিমিট ক্রস করো। আমার চরিত্রে আঙ্গুল তুললে আমি সেটা সহ্য করব না, তোমাকে ছেড়ে চলে যেতেও দুবার ভাবব না। লাবিব নীলাঞ্জনার মুখ ধরে বলে, উপস্বস বেবি, আমি তো ভয় পাচ্ছি। You know তুমি এখন জাস্ট ব্যবহারিত টিস্যুর মতো। তাই ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখাতে এসো না, ব্যাগ গুছিয়ে রেখো, আজ আমরা ঢাকা ব্যাক করব। নীলাঞ্জনা লাবিবের হাত ধরল, করুণ দৃষ্টিতে লাবিবের দিকে তাকিয়ে বলে, তুমি কি আমাকে কখনো ভালোবাসনি?
ভালো যদি নাই বাসো তাহলে আমাকে কলঙ্কিত করলে কেন? আমি কাকে বলবো এই দুঃখ? তুমি আমাকে একা করে দিচ্ছ কেন? সবাইকে ছেড়ে আমি তোমার হাত ধরেছি, আজ বিয়ের দুদিন যেতে না যেতেই আমি তোমার কাছে ইউজ করা টিস্যু। এই প্রতিশ্রুতি তো ছিল না। প্রতিশ্রুতি my foot. ওসব প্রতিশ্রুতি আমার পায়ের তলায় রোজ পিষ্ট হয়। সো ন্যাকা কান্না আর ইমোশনাল কথাবার্তা শুনে লাবিব গলে যায় না, মনে রেখো বেব। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।